আসসালামু আলাইকুম। মৌলিক সাধারণ জ্ঞানের সমাজবিজ্ঞানের আজকে তিন নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞানের মৌলিক কিছু প্রত্যয় নিয়ে, অর্থাৎ কিছু যে শব্দ আছে, যে টার্মগুলোর উপর ভিত্তি করে সমাজবিজ্ঞান দাঁড়িয়ে আছে, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথম হচ্ছে সমাজ। তো সমাজ বলতে আমরা কি বুঝি? আমরা জানি গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছেন মানুষ সামাজিক জীব, এবং তিনি বলেছেন যে মানুষ সমাজে বসবাস করে। যিনি সমাজে বসবাস করেন না তিনি হয় দেবতা না হয় পশু। অ্যারিস্টটলের কথা এটা। তার মানে মানুষ সামাজিক জীব, আমরা ছোটবেলা থেকে এটা জেনে আসছি। তার মানে সমাজটা হচ্ছে একটা বিশাল ব্যাপার, মানব জাতির একটা বিশাল যে বসবাসের ক্ষেত্র সেটাই হচ্ছে সমাজ। সমাজের মধ্যে মানুষের পারস্পরিক ভাবের আদান প্রদান থাকে, পারস্পরিক সম্পর্ক থাকে। সমাজটা হয় গতিশীল, সমাজের আছে স্থায়িত্ব, সমাজের সদস্যদের থাকে উদ্দেশ্য এবং স্বার্থ। তার মানে এগুলো হচ্ছে সমাজের বৈশিষ্ট্য। তো আমাদের এই কনসেপ্টগুলো যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আমরা প্রশ্ন আসলে পারবো না। আচ্ছা, পরবর্তী যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গোষ্ঠী বা দল। গোষ্ঠী বা দল গঠিত হয় কতিপয় মানুষের সমন্বয়ে। এখানেও এই গোষ্ঠী বা দলের মধ্যে কিন্তু একটা পারস্পরিক সম্পর্ক থাকবে, ভাবের আদান প্রদান থাকবে, তবে এখানে অবশ্যই উদ্দেশ্য এবং স্বার্থ থাকবে। তো যেমন আমরা বলতে পারি রাজনৈতিক দল বা কোনো বিশেষ কোনো দল, এই দল বা গোষ্ঠীর কিন্তু নির্দিষ্ট একটা কি থাকে, স্বার্থ থাকে। স্বার্থ ছাড়া কিন্তু কোনো গোষ্ঠী বা দল গঠিত হয় না। তো পরবর্তীতে আমরা আলোচনা করব সংঘ। সংঘ যার আরেক নাম হচ্ছে সমিতি। তো সংঘ বা সমিতিও হঠাৎ করে কতিপয় মানুষের সমন্বয়ে গঠিত হয়, তবে এদের মেইন উদ্দেশ্যই থাকে হচ্ছে কোনো একটা স্বার্থ। যেরকম আমরা বলতে পারি যে কোনো শিক্ষক সংঘ বা কোনো ফুটবল খেলার ক্লাব, এটা একটা ধর একটা সমিতি। তো এই যে প্রত্যেকটা ক্লাব বা সমিতি বা সংঘ, এদের কিন্তু একটা উদ্দেশ্য থাকে বা একটা স্বার্থ থাকে। তো সংঘের মধ্যে বিভিন্ন ধরনের মানুষ থাকতে পারে, সবারই যে মন মানসিকতা একরকম হবে সেটাও না। তার মানে ভিন্ন মতের মানুষ, ভিন্ন ভিন্ন মানুষ নিয়েই কিন্তু সংঘ বা সমিতি গঠিত হয়। তবে এটা যে নির্দিষ্ট এলাকার মধ্যে হবে তা না। তারপরে এক একটা এলাকার মানুষ মিলে কিন্তু একটা সংঘ গঠন করতে পারে, এবং অবশ্যই সংঘ বা সমিতির কিন্তু স্বার্থ থাকবে। মূল কথা হচ্ছে স্বার্থ ছাড়া কিন্তু সংঘ বা সমিতি হবে না। পরবর্তীতে আমরা দেখব সম্প্রদায়।
সম্প্রদায়, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কমিউনিটি। তো সম্প্রদায় নিয়ে কিন্তু গুচ্ছতে প্রশ্ন আসছে যে সম্প্রদায় বলতে আমরা কি বুঝি। সম্প্রদায় হতে হলে প্রথম দুইটি শর্ত থাকবে। একটি হচ্ছে নির্দিষ্ট এলাকা ভিত্তিক এবং সম্প্রদায়ের যে মানুষগুলো থাকবে তারা হবে একই মন মানসিকতার। তার মানে বোঝা গেল যে সম্প্রদায় হতে হলে অবশ্যই একটি নির্দিষ্ট এলাকার মধ্যে হতে হবে এবং সম্প্রদায়ের মানুষদের মন মানসিকতা, আচার আচরণ, কথাবার্তা, চালচলন প্রায় একই টাইপের হবে। যেরকম আমরা বলতে পারি জেলে সম্প্রদায়, তাঁতি সম্প্রদায়, চাকমা সম্প্রদায়, মারমা সম্প্রদায়, এরা কিন্তু নির্দিষ্ট একটা এলাকায় বসবাস করে এবং এদের কিন্তু মন মানসিকতা একই রকম, জীবনযাত্রার মান একই রকম, তাদের ভাষা, তাদের কালচার সবই একই রকম। তো এগুলোকে বলা হয় সম্প্রদায়। পরবর্তীতে আমরা আলোচনা করব যে সংস্কৃতি। তো সংস্কৃতি কি? আমরা জানি সমাজবিজ্ঞানী যে ম্যাকাইভার, উনি সংস্কৃতি নিয়ে একটা সুন্দর সংজ্ঞা দিয়েছেন যে culture is what we are, civilization is what we have. অর্থাৎ আমরা যা তাই হচ্ছে আমাদের সংস্কৃতি এবং আমাদের যা কিছু আছে সেটাই হচ্ছে আমাদের সভ্যতা। তো সংস্কৃতি দুই ধরনের, এখান থেকে কিন্তু গুচ্ছে প্রশ্ন আসছে। সংস্কৃতি দুই ধরনের, একটা হচ্ছে বস্তুগত আর একটা হচ্ছে অবস্তুগত। তাহলে বস্তুগত সংস্কৃতি হচ্ছে যে সংস্কৃতি মানুষের তৈরি, যে সংস্কৃতি দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, সেটাকেই বলা হয় বস্তুগত সংস্কৃতি। যেরকম দালান কোঠা, চেয়ার, টেবিল, বইপত্র, আসবাবপত্র, এগুলো সবই কিন্তু বস্তুগত সংস্কৃতি। আর অবস্তু সংস্কৃতি হচ্ছে মানুষের সৃষ্টিশীল ভাবগত যে সৃষ্টি, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, যেরকম ধর্ম, সাহিত্য, দর্শন, আচার আচরণ, মূল্যবোধ, আদর্শ, এগুলো কিন্তু আসলে দেখা যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না। তো এই সংস্কৃতিগুলোকে বলা হয় অবস্তুগত সংস্কৃতি। তো এখানে গুচ্ছতে প্রশ্ন আসছে নিচের কোনটি অবস্তুগত সংস্কৃতি বা নিচের কোনটি বস্তুগত সংস্কৃতি নয়। তো এখন আমরা আলোচনা করব সামাজিক প্রতিষ্ঠান। তো আমরা জানি সমাজে বিভিন্ন ধরনের সামাজিক প্রতিষ্ঠান থাকে, কিন্তু সবচেয়ে সার্বজনীন গ্রহণযোগ্য সামাজিক প্রতিষ্ঠান সেটা হচ্ছে বিবাহ। সার্বজনীন সামাজিক প্রতিষ্ঠান সেটা হচ্ছে বিবাহ। তো আমরা জানি সাধারণত বিবাহ তিন ধরনের, একটা হচ্ছে বহু বিবাহ, বহুপতি বিবাহ এবং গোষ্ঠী বিবাহ। তো বহু বিবাহটা কি? বহু বিবাহ হচ্ছে কোনো পুরুষ যদি একাধিক বিয়ে করে তাহলে সেটাকে বলা হয় বহু বিবাহ। আর বহুপতি বিবাহ কি? কোনো নারী যদি একাধিক পুরুষ বিয়ে করে তাহলে সেটা বহুপতি বিবাহ। আচ্ছা, আর গোষ্ঠী বিবাহ কি? কোনো গোষ্ঠী, এক গোষ্ঠী যদি অন্য গোষ্ঠীকে বিয়ে করে তাহলে, অর্থাৎ গোষ্ঠীগত যে বিবাহ সেটাকেই বলা হয় গোষ্ঠী বিবাহ।
এছাড়াও পাত্রপাত্রী নির্বাচনের ভিত্তিতে বিবাহ আরও দুই প্রকার। একটা হচ্ছে স্বগোত্র বিবাহ আর একটা হচ্ছে বহির্গোত্র বিবাহ। অর্থাৎ নিজের গোত্রের মধ্যে যখন বিয়ে হয় তখন সেটাকে বলা হয় স্বগোত্র বিবাহ, আর গোত্রের বাইরে যদি বিয়ে হয় তাহলে তাহলে সেটাকে বলা হয় বহির্গোত্র বিবাহ। এছাড়াও সামাজিক মর্যাদার উপর ভিত্তি করে বিবাহ আরও দুই ধরনের, একটা হচ্ছে অনুলোম বিবাহ আর একটা হচ্ছে প্রতিলোম বিবাহ। অনুলোম বিবাহ হচ্ছে যদি কোনো উঁচু শ্রেণীর পুরুষ কোনো নিম্ন শ্রেণীর নারীকে বিবাহ করে তাহলে সেটাকে বলা হয় অনুলোম বিবাহ। আর প্রতিলোম বিবাহটা হচ্ছে যদি কোনো নিম্ন শ্রেণীর পুরুষ উঁচু শ্রেণীর কোনো নারীকে বিয়ে করে তাহলে সেটাকে বলা হয় প্রতিলোম বিবাহ। এছাড়া আরও আমরা দুই ধরনের বিবাহ সম্পর্কে জানবো, ব্যতিক্রমধর্মী বিবাহ। একটা হচ্ছে লেভিরেট আর একটা হচ্ছে সরোরেট। লেভিরেট বিবাহটা হচ্ছে যদি কোনো স্ত্রীর স্বামী মারা যায় তখন ওই স্বামীর যদি কোনো জীবিত ভাই থাকে তখন ওই স্ত্রী যদি তার ভাইকে বিয়ে করে তাহলে কিন্তু তাকে বলা হয় লেভিরেট বিবাহ। আমাদের সমাজে কিন্তু এরকম অনেক দেখা যায়, বিশেষ করে যদি কোনো স্ত্রীর স্বামী মারা যায় তাহলে তার যদি সন্তান থাকে তাহলে কিন্তু তার ভরণ পোষণের দায়িত্ব নিশ্চিত করার জন্য কিন্তু তার কোনো অবিবাহিত ভাইকে কিন্তু অর্থাৎ ভাবির সঙ্গে যে বিবাহের বিষয়টা সেটা হচ্ছে লেভিরেট বিবাহ। আরেকটা হচ্ছে সরোরেট বিবাহটা কি? এটা হচ্ছে ঠিক তার উল্টো, অর্থাৎ যদি কোনো স্বামী, সেই স্বামী যদি ওয়াইফ বউ মারা যায় তাহলে তার যদি কোনো বোন থাকে অর্থাৎ সেই বোনকে বিয়ে করাটাকেই বলা হয় সরোরেট বিবাহ। এক্ষেত্রেও যেমন আমরা দেখি আমাদের সমাজে যদি কোনো পুরুষের স্ত্রী মারা যায় তাহলে তার যদি ছোট বাচ্চা থাকে তাহলে তার ভরণ পোষণের জন্য ওই বাচ্চার যে খালা, বিশেষ করে ওই মৃত মহিলার বোনকে কিন্তু তার দুলাভাইয়ের সঙ্গে বিয়ে হয়, এটাকেই সরোরেট বিবাহ বলা হয়। তো বিবাহ হচ্ছে আমরা জানি সামাজিক একটা প্রতিষ্ঠান, আর একটা সামাজিক প্রতিষ্ঠান আছে সেটা হচ্ছে পরিবার। তো পরিবার কি আমরা জানি, পরিবারও কয়েক ধরনের হয়, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। সর্বশেষ যে প্রত্যয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সামাজিকীকরণ বা সোশিয়ালাইজেশন। তো সামাজিকীকরণ বলতে আমরা আসলে কি বুঝি? একটা মানব শিশু জন্মের পর সমাজে বেড়ে উঠতে হলে তার কিছু আচার আচরণ শিখতে হয়, অর্থাৎ সামাজিকীকরণ হচ্ছে একটা শিখন পদ্ধতি বা একটা প্রসেস যার মাধ্যমে মানব শিশু একটা সামাজিক জীব হয়, যে কিভাবে সামাজিক জীব হতে হবে, এটা হচ্ছে সামাজিকীকরণ। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসছে যে সামাজিকীকরণের প্রক্রিয়াটা কি কি, কিসের কোনটি সামাজিকীকরণ প্রক্রিয়ার মধ্যে পড়ে, অর্থাৎ কেমন প্রক্রিয়ার মাধ্যমে একজন শিশু সামাজিকীকরণ হয়। যেরকম আমাদের অপশনে ছিল সেটা হচ্ছে অনুকরণ। আমরা জানি শিশুরা অনুকরণ প্রিয়, তো অনুকরণের মাধ্যমেও কিন্তু সে সামাজিকীকরণ হতে পারে। তারপরে আরেকটা হচ্ছে শিখন, শিখনের মাধ্যমেও সে সমাজের আচার আচরণগুলো শিখতে পারে। এটা একটা সামাজিকীকরণের প্রক্রিয়া। তো আর বাহনগুলা তো আমরা বললাম পরিবার, খেলার মাঠ, সঙ্গী সাথী, ধর্ম, ধর্মীয় প্রতিষ্ঠান, বিদ্যালয়। তো এগুলো কিন্তু সামাজিকীকরণের বাহন। আর প্রক্রিয়াটা কি? প্রক্রিয়া হচ্ছে অনুকরণ, মানে অনুকরণের মাধ্যমে সামাজিকীকরণ আসে। তারপর হচ্ছে শিখন, শিখনের মাধ্যমে হতে পারে, চিহ্নিতকরণ, কোনো কিছু চিহ্নিতকরণের মাধ্যমে হতে পারে। তো এই বিষয়গুলো সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা না থাকলে কিন্তু আমরা উত্তর করতে পারবো না। তো আজকের মতো এটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।